হ্যালো বন্ধুরা, আমি এই ভিডিওটা শুরু করেছি ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে। আমরা ছাদে একটা পিকনিক করার জন্য আয়োজন করেছিলাম। তো সেখানে পিকনিক করতে এসে রাস্তাতে কয়েকটা দুর্ঘটনা ঘটে যায়, তার কিছু ছবিও আমি এতে দিই, কিন্তু আমি চাইনি যে আজকে রাত্রের ঘটনাটাও তোমাদের সাথে এই ভিডিওতে দেখাবো, তা আমি দিইও নি। কিন্তু বলে রাখি, দুর্ঘটনা ঘটেছিল, পাঁচখানা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল রাত্রেবেলায়, আর গতকাল রাত্রেবেলায় একজনা মারা গেছে। মারা যাওয়ার ভিডিওটা আমি এখানটায় দিইনি, শুধু ওই প্রথমের অ্যাক্সিডেন্টগুলোর কিছু অংশ আমি এখানটায় তুলে ধরেছি। তোমরা যদি দেখো, তোমরা একটু সাবধানে চলো, রাস্তায় চলাফেরা করো, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও সবার কাছে, যাতে তারাও দেখে একটু সাবধানে চলাফেরা করতে পারে। এই ভিডিওতে আমার কোনো সাবস্ক্রাইব দরকার নেই, কোনো লাইক দরকার নেই, তোমরা শুধু ভিডিওটা দেখো এবং শেয়ার করো, এটুকুই আশা তোমাদের কাছে।
হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো আমরা আজকে চিকেন তন্দুরি করার প্ল্যান করেছি, আমার দিদিরা সবাই এসছে, তো দেখতে থাকো ভিডিওটা। এই চিকেন তন্দুরি করতে করতে রাস্তায় বড় ধরনের কয়েকটা দুর্ঘটনাও ঘটে যায়, সবই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো।
কে খাবে?
ওটা বড় জামাই, বড় জামাই তো দাও।
ভাই খায় না,
ওইটা না ছোট করে দাও।
করো না।
হ্যাঁ, তুই কোথায় এখন? তো আওয়াজই পাচ্ছি না কেন আমি?
একটু তাকায় এদিকে।
ও মাংস রান্না করছে।
হাই হাই, দেখা যাচ্ছে?
দা, হাত দে, হাত দে, হাত দেখা।
হ্যাঁ হ্যাঁ,
হাই।
সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে হাত দে। তুমি মাংস তোলো, মাংস।
হ্যাঁ, তুমি এরকম করে বলো হাই।
উনুনও কমপ্লিট, আগুন জ্বালানো কমপ্লিট। এবার আগুনটা কয়লার মতো, মানে কয়লা হবে, ওই গনগনে কয়লাটাই দরকার আমাদের, আগুন দরকার নেই। আমাদের তন্দুরি চেপে গেছে, প্রচণ্ড গরম চারদিক। সবাই থালা নিয়ে বসেও আছে। রকিদা, এটা আমার ভাগ্নি। এই দেখো,
আমাদের তন্দুরির সবেমাত্র একটা সেট শেষ হয়েছে, এমন সময় রাস্তায় প্রচণ্ড আওয়াজ। দৌড়ে গিয়ে দেখি একটা ওমিনি গাড়ি এই বাম্পারের ওপরে তুলে দিয়েছে। দেখো কি অবস্থা। রোজ রাত্রেই এরকম একটা আধটা দুর্ঘটনা ঘটেই চলেছে। তো মানুষজনকেও একটু সচেতন হওয়া দরকার, কারণ তারা তো বুঝতেই পারছে যে রাস্তায় কাজ এখনও কমপ্লিট হয়নি। তো কাজ কমপ্লিট হলে অবশ্যই জায়গাগুলো ঠিক হয়ে যাবে, কিন্তু ততদিন তো একটু ঠিকঠাকভাবে গাড়িগুলো চালালে পরে এই জিনিসগুলো হয় না। তো দেখতে পাচ্ছ, এই দেখো মোটর সাইকেলটা আবার একটু ঘষা খেলো এখানটায়, তারপরে এই গাড়িটাও মোটামুটি লেগে যাওয়ার মতো পরিস্থিতিতে চলে এসেছিলো। তো যাই হোক,
ওই দেখো কি অবস্থা, দেখো।
আজ সন্ধ্যা থেকে প্রায় পাঁচখানা গাড়ি এরকম ধাক্কা লেগে গেছে এই ডিভাইডারটার সঙ্গে। দেখো ওমিনিটার অবস্থাও মনে হচ্ছে খুব খারাপ হয়ে গেছে, ও বোধহয় আর স্টার্ট নিতে পারছে না। অনেক লোকজনও জড়ো হয়ে গেছে ওখানটায়, পুলিশ এসছে দেখছি টর্চ লাইট নিয়ে। যাই হোক, রাস্তার কাজটা যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাহলে সবারই মঙ্গল। আসলে প্রত্যেক রোডের মিডিল দিয়ে যে দাগটা দেওয়া হয়, কাটা কাটা যে দাগটা, এই যে এই দাগটা, এই দাগটাকে আসলে সবাই হয়তো রোডের মিডিলের দাগ মনে করছে, এই জন্য ওই রাস্তাটা দিয়ে এসে সোজা ডিভাইডারের উপরে তুলে দিচ্ছে। তো সেটাই আমার মনে হচ্ছে হচ্ছে। তো ড্রাইভারদেরও একটু সাবধানে চালানো উচিত, কেননা এইখানটায় রাস্তায় এখনও কাজ কমপ্লিট হয়নি, ওপরে স্ট্রিট লাইটগুলো এখনও জ্বলেনি। তারপরে ওরা অবশ্য রাত দুটো আড়াইটার সময় ওরাই বা কতটা সাবধান হয়ে চালাবে, ঘুম তো সবারই পায়। তো দেখো এই গাড়িটা আবার এসে এখানটায় বাঁধিয়ে দিয়েছে, আমরা আওয়াজ শুনে আবার এখানে চলে এসেছি। এই গাড়িটা যেভাবে বেঁধেছে, এ তো পেছাতেও পারছে না, সামনেও যেতে পারছে না, এর তো অবস্থা খুবই খারাপ হয়ে গেল মনে হচ্ছে। দেখি কি করে ইনি। এদিকে তোমরা দেখতে পাচ্ছ ওমিনিটা এখনও দাঁড়িয়ে আছে ওখানে, পেছন দিয়ে বাস চলে গেল। এই গাড়িটাকেও কোনো রকম পেছন নিয়ে বের করা হয়েছে, কিন্তু গাড়িটা আগাতে পারছে না, প্রচণ্ড আওয়াজ করছে। আমি তোমাদের এই ভিডিওর মেন সাউন্ডটা শোনাতে পারছি না, কারণ আমরা ছাদে পিকনিক করছিলাম, তো সেখানটায় কিছু গান বাজছে সিনেমার, ওই গানগুলো যদি এখানে চলে আসে তাহলে আমার একটু কপিরাইটের সমস্যা হতে পারে, ওই জন্য তোমাদের আমি ওই সাউন্ডটাকে বন্ধ করে রেখেছি। তো দেখতে থাকো ভিডিওটা। তো ড্রাইভাররা এই গাড়িটাকে কোনো রকম স্টার্ট করে মোটামুটি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই গাড়িটা আগাচ্ছে না, পেছাতেও পারছে না। ওদিকে রাস্তাতেও অন্যান্য গাড়ি বেশ জোরে আসছে। দেখো কি অবস্থা, রাস্তার মাঝখানে গাড়িটা দাঁড়িয়ে গেল আড়াআড়িভাবে। এদিকে অন্য গাড়িগুলো বেশ স্পিডে আসছে, দেখো কিভাবে সাইড দিয়ে গাড়িটার সাইড দিয়ে বেরিয়ে গেল। আর একটু হলে এর সঙ্গেও ধাক্কা লেগে যেত। তো গাড়িটাকে ঠেলে ঠেলে কোনো রকমভাবে সাইডে নিয়ে যাওয়া হচ্ছে। তো ড্রাইভাররা অনেকক্ষণ থেকে চেষ্টা করছে গাড়িটাকে সামনে নিয়ে যাওয়ার, কিছু করার নেই, ওদেরকে কোনো রকম তো ঠেকাতেই হবে। আবার একটা বাসও বেরিয়ে গেল। তো যাই হোক, এই কাজটা যেন তাড়াতাড়ি একটু শেষ হয়ে যায়, তাহলে সমস্ত মানুষ একটু শান্তিতে রাস্তা দিয়ে চলতে পারবে।
কি হয়েছে?
তো এই যে আবারও একটা চোদ্দো চাকার লরি এইখানে ঢুকে গেছে, দেখো তোমরা সবাই আছে এখানে, পুলিশ আছে, সিভিক আছে, ড্রাইভারকে প্রশ্ন করছে পুলিশেরা। দেখো
চল বেরিয়ে যাই, বেরিয়ে যাই, আয়।
সমীর আয়।
তো রাস্তার কাজ ঠিক কমপ্লিট হয়ে যাবে, গাড়িও সাইড হয়ে যাবে। চলো আমরা আমাদের পিকনিক স্পটে চলে যাই। সবাই চলে এসছে, আমার জন্য অপেক্ষা করছে।
তো আমরা একটা ছোট্ট ফিস্ট করছিলাম, এর মধ্যে এই দুর্ঘটনাগুলো এখানে ঘটে গেল রাস্তায়। তো তোমরা অবশ্যই ভিডিওটাকে ইয়ে একটু শেয়ার করে দিও। এই দেখো আমাদের,
আমরা হচ্ছে খাওনদার, আমরা হচ্ছে খাওনদার, খাইতে চলে আইছি।
আমরা খাইতে আইছি।
ওই যে খাইয়া খাইয়া এই বানাইছি, খাইয়া খাইয়া পেটটাই বানাইছি।
খামু খামু জলদি দে।
এটা দেখো, খাইয়া খাইয়া পেটটাতে এই বানাইছি। এই যে একটা পেট, এই যে একটা পেট, ওই যে একটা পেট, তিনটা পেট। আরে এগুলো সব শুটকি মাছ, এগুলো সব খাইতাছে দেখো।
এই কি করছিস তোরা? আমাদের পিকনিকও প্রায় শেষের দিকে, খাওয়া দাওয়ার পালা চলবে এইবার। খালি থালা নিয়ে বসে আছে সবাই দেখো।
প্লেট দেবো?
এটা একটা দিদি ভাই নতুন এসছে আমাদের বাড়িতে আজকে প্রথম।
দিদি ভাই মুখটা তোলো। আমি পুরনো দিদি ভাই।
এটা আমার দিদি ভাই, আর এটা তোমাদের দিদি ভাই, আর এটা সবার দাদা ভাই। আর এই আমাদের চিকেন তন্দুরি, আর এই কটা আছে কমপ্লিট। এইটা আমার জামাইবাবুর জন্য এইটা, আর এইগুলো আমরা সবাই মিলে খাবো। ঠিক আছে তো বন্ধুরা, বাই বাই। আজকের মতো ভিডিওটা এটুকুই, টাটা।
আরে একটাই পাতা বার করে।
কাল রাত্রে পাঁচবার অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আজকে এই ড্রাম এখানে দিয়ে গেল, কিন্তু এই ড্রাম কতখানি থাকবে, কতদিন থাকবে এটা বলা মুশকিল। দেখো গাড়ি কি স্পিডে যাচ্ছে এই রাস্তাটা দিয়ে, আর এই মিডিলের দাগটাকে দিনের বেলায় তাও কোনো রকম অবস্থা আছে, কিন্তু রাত্রে বেলায় একদম কিছু দেখা যায় না, গাড়ি উঠে যাচ্ছে এর ওপরে। তোমরা তো কালকে রাত্রেবেলা যে ভিডিওগুলো করেছি সেগুলো তো এই ভিডিওতে দেখলে। দেখো জায়গাটা কেমন, এই ড্রাম কতদিন থাকবে এখানে সেটা বলা মুশকিল, কেননা আমাদের এইখানে অনেক সদ্গতি করার লোক বসে, লোকের বসবাস আছে। ঠিক আছে বন্ধুরা, যদি পারো ভিডিওটা দেখো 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 যদি পারো ভিডিওটা একটু শেয়ার করো, শুধু এই ভিডিওটা একটু শেয়ার করো যাতে সবার চোখে পড়ে, আর এইখানে একটা দুর্ঘটনা ঘটার হাত থেকে যাতে মানুষ বাঁচতে পারে। এই দুর্ঘটনা তোমার সঙ্গেও হতে পারে, আমার সঙ্গেও হতে পারে, তাই একটু সচেতন থাকো। দেখো কি অবস্থা ভাবে গাড়িগুলো যাচ্ছে। ঠিক আছে, ভিডিওটা আর বাড়াবো না, ওকে বাই। চেষ্টা করো একটু শেয়ার করার, ধন্যবাদ।